বেড়াই এলাম পশু, এনে তো দুটো বাদাম হলাম, জায়গাটা রেটটা কোপান লাগে, তিনের তো সই গেছে, টাহাও দিনে আনতাম। ওই মেয়েটা দেখু ধরতে আসি কোপান। এ গাদ্দা ধনঞ্জয় বেটা একটু জল লাইয়া, তোর মারটা একটু জল লাইয়া, জল তো না লাগবে যা কামারি খান নাটে নাটে হারবা, কোনো কামারবা না কিছু না, বাপ মার কষ্ট বোঝো। হ্যাঁ একটু ছাই যাই বাবু, এত রোদ্দুরে খারান যায় না, পড়ার জল লাইয়া কইছে, পড়া জল লাইয়া না। ওই দিয়ে রাখাল ভাই যায়, রাখাল জল লাগে একটুখানি কথা কই, বাকি দেশি বাজাইবি এনে। ও রাখাল ভাই আরে দি একসের বাবা একটু খাওয়াই বলি কথা কই, হালকা গাছ খাক তুমি বাবা এনে একটু কথা কই, বাসি দেশি বাজাও, বাসি শুনি অনেক
বলেন ভাইয়া। হয় তো গরুটাই বাইন্ধে থুইছি। হয় বাদাম তো বাসি হয় ভাইয়া।
আও কথা বাও।
এই রোদে হারাতে আপনার খেতে কি ঘাস টাস আছে কিছু?
হয় মগো ওই যে মাথার দাগে এই না গাছ আছে দুগ্গ খাই তোর বানে খাইও গরুরে।
হয় কয় কয়খানি জায়গাতে আছে আমরা মই কয় কটা জায়গা তো কিনতে চাই, মগো গরুরা গারুরা তাহলে দেন।
ও আতাল উড়াবা হ্যাঁ কেন বা কিরম তো ভালো দেখতে।
হ্যাঁ
ওই দক্ষিণ কেন্দ্র সমস্যা আছে না, হ্যাঁ শুনছি ওই জায়গা বেশ বিদেশ যাই বলে, আমেরিকা নাকি কয় হেই না যাইবে, তা হে বলে জায়গা বেশ চার করো বিশ হাজার ঠেকে চাই।
হ্যাঁ হ্যাঁ। ও মই তো দেহ মোর আর্থিক অবস্থা ভালো না অতটা, ষোলো সতেরো হাজার চাই হইলে দে দিতে কইও জায়গা।
আচ্ছা হ্যাঁ সমস্যা না কত কই দেখি, তো না তুমি দেখো কত কইয়া।
আচ্ছা তাই আচ্ছা
আচ্ছা তাড়াতাড়ি কইও, নাহলে আবার হে বিদেশ যাইবে তো বোঝো, এই জায়গা বেশ চালাইবে। তোমার বাসির সুর তো অনেকদিন হয়েছে শুনি না, বাজাও না হেরম, আজকে একটু বাজাও।
হয় খারাপ এনে রোদ্দুর পরে এত বাজে তো কষ্ট হয়ে যায়, এমনি তো রোদ্দুর।
তাই উকুল লাও, ওই আম গাছের তলে লাও, ওই না ছাওয়া আছে।
লও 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 লও
আহ তোমার বাঁশির সুর কি মধুর, পেরানটা জুড়েই গেছে এককালে, এনে বয়সে ঘুমাইছে আমার এককালে। আর গাদাটার কইলাম এক গ্লাস জল লই তার মারটা যাইছে।
কইতে
রাত্রিরে কালকে সন্ধ্যার পর গেলে বন্ধু বান্ধবের লাগ কতটি বাজে, বন্ধু বান্ধবের লাগে আয় নাই এখন পর্যন্ত মনে হয় দেখিও নাই। সকালে রাত্রিরে তো ঘুমাইছি, সকালে উঠে খেতে আইছি, বেটা পোয়াটা কাছে বেলাই না চলে লইতে কি হরি করতেন নে।
বাজে গুড়া লাগে আপনি আরতে দেন কে পুয়া কালে নষ্ট হয়ে যাইবে, খেতে কামারে কাম হরবে না কোনো, তারপরে বিপদে পড়বে না আপনিও, পড়বে পোয়াও, বিয়ে হরে খাওয়াইবে কি বউগো।
এই তো কথা বেটা, পোয়াটার একটা কামে কামে ঢুকাই দিতে পারলে হইছে, খেতে হাতে আইবে না বাসায়।
হয় হয় হেই একটা ব্যবস্থা করেন, ওই শহরে মহরে একটা কামে ঠামে ঢুকাই টুকাই দিয়ে। আপনার জায়গা জোগা তো কম নাই, আপনার সৃষ্টিকর্তার নাম লইয়া আপনার জায়গা জোগা তো বেমালা। আপনি জায়গা জমা বিচ্ছে ওই ঢাকা একটা গার্মেন্টসে গার্মেন্টসে ঢুকাই দিবেন পুয়ারারে।
আমি এই চিন্তা ভাবনা ইয়াস, পোয়াটা দেখো নষ্ট হয়ে যায় দিন দিন, বিড়ি বুড়ি খায় না কি কেডা জানে।
হয় হয়
ও আনলে একটা ভালো জায়গায় ওর থেরেই দেওয়া লাগবে, গার্মেন্টস গার্মেন্টস দিমু, কাম হারবে, লাইন উঠতে যাইবে, কষ্ট বুঝবে।
হয়, মা বাপের কষ্ট বুঝবে এই সময়।
হয় পোয়াটার মোড়ে মানুষের কষ্ট বোঝে না। আমি এই রোদ্দুরে কি রোদ্দুরে খাটনি দিই, আর পোয়া হেট ওইটাই আর দেখেন না আপনি।
দেই তো আপনি কোন সময় জল্লাই বলান দিয়েছেন, এখন হয় নাই।
আব্বা আইছি জলাইয়া মা আম্মা পাঠাইছে। কার আব্বা আব্বা জলাইয়া আইছি। এ মাউ ধরবো তোর জাল তুই খা। আসল কমে এই লাড়ি গেল কই? লাড়ি রে গেল কই? এই লাড়ি কই?
হ্যাঁ হ্যাঁ, লাড়ি ধরেন না, লাড়ি ধরেন না।
এই আব্বা আমার মারবেন না, আব্বা এ ভাই আপনি সরেন, পোয়া বেলাই নি চলি গেছে না কেন ঠিক না।
খান খান খান,
তুই প্রেসার কমে ওদিকে
বুড়ো বেড়া মারলে কি বুঝবেন?
দিমু এক কর দিয়ে হয় তুমি
দেখছেন হারছেন কি মারি আপনি? আমারেন না, ওই দেন ফাঁস পড়াই হেলাইছেন আপনি কি?
খালাপ শালা।
আপনি পশু না ডাহাই? ওই গুড়ো গাড়া মারে
তাই গুরু করে আবার দুই একটা না দিলে শুধরায় দাও না, গাঁজা খায়, গাঁজা খায়, গাঁজা তাহা কমে দে যায় মোটা আইতে গাঁজা সুদায়।
গাদা গুড়ো গাড়া গুড়া গুড়া গাড়া একটু ভালো মতন বুঝাই বুঝাই কইবেন। হ্যালো গুড়া গাড়াই বলছে বলছেন আর আর দু তিন দিন পর আরে জায়গা জমি দিচ্ছে ওই ঢাকা বাইরে দিয়েন, ঢাকা বাইরে দিয়েন।
ও এককালে আনবে ডাক বাড়াই দিমু, এমন কায়দে বানামু জানো না আসতে রে বাড়ি। এদিকে এদিকে আইতেই পারবে না, এদিকে আইলে গুরু গাল লাগে মিশটা আবার খারাপ হয়ে যাইবে।
হয় হয় হ্যাঁ
এক বছর পর একদিন এই বেড়াইয়া ভাত খাইয়া আবার চলে যাইবে, দুপুরে ভাত খাইয়া।
হ্যাঁ
এইরকম সিস্টেম করতে আছি আমি। আমি এমনি জায়গা বেশ ওই দাগের মাথায় পাস করা। আপনি তো আনতে কিনবেন না, কারণ কুলান মাঝে হয়ে যায়, বুঝলেন না?
হয় হয়
সেই থেকে আপনি ওহিন্দে জায়গা কিনেন, ওই দক্ষিণ পেটে ওই ওই শাসারদের দিয়ে কিনবেন।
আচ্ছা
হয় আচ্ছা, এখন আর কি কমু, কারণ বাড়িতে আমি দুটো ভাত খাম, মাথাটা অনেক গরম হয়ে গেছে বুঝলেন।
মনে হ্যাঁ তাই গরুটা মুই যাম।
না তো মুখ বার দুটো ভাত খাবানে।
না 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 যাম, গরুটা রয়েছে না, গরুটা রয়েছে না, গরু না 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 যা
হয় দুপুর হয়ে গেছে, দুটো ভাত খাবানে। হয় ল গরু কলাইয়া গরু মুখে দুপুর বানবানে, এবার দুটো ভাত খাবানে।
না না
হয় তোমার ওই যে ভাবি যে মাছ রাঁধছে, ইলিশ মাছ খালে আইছে, ওই ধরিয়ে রাঁধছে ইলিশ মাছ, বুঝছেন? ল ল
বড্ড বড় লাগে বেটা, তাহলে কাম হয় না।
ও বাবলু ভাই, আমার দেখিচ্ছে
কি বড্ড বড় লাগে। ও
আ কান দুপুর আইছে না, আ আন কামা লাগবে না, গপ্প টপ্প মনে জিরে মনে মোরা আইছে পোলা দিয়া।
তো লস
দুঃখের কথা একটু কম তোমার লাগে না, লাও লাও। ওরে বাবা, বাবু লাও, এই গেছে, লাও লাও। বাগান ছাড়াই
অনেকদিন পর আইছি মাছ ধরতে, সংসারেও কিছু নাই খান পাতি। আজকে দেখলে মাছ পাইনি, কান হেল গুড়ো গাড় আজকে না খাই থাকবে না আজকে আবার। আর একটা মাছও বাজে নাই। এখন গুড়া গুড়া গাড় খাইবে নাকি? আরে
আরে থামো দে, থামো থামো ভাই, মাছ তো জীবনে বহুত ধরছো
থামো থামো ভাই, না যদি মাছ না ধরি হেলে গুড়া গাড়ি কিছু খাইতে পারবে না নে।
আরে লা পুরো কানা খাইবে না, লাও ওই খাওয়া দিয়ে এখন গল্প কম হয়নি। দুপুরে রোদ না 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 গানাই ঘুমাই গেছে।
এখন যখন কইছো তখন তো দাও লাগি।
লাও লাও লাও, ওই খাওয়া গাইয়ে গাছের নিচে গল্প কম হয়নি। লাও।
আর তোর মাছ ধর হইলে না।
আর তুই আমাকে রক্ষা মান, তোমার বৌদি আমি খালে ইলিশ মাছ আইছে হেই রানছে। আচ্ছা থামান, লাও লাও।
ও ভাইরা ছাড়াও দি আস্তে ছাড়াও।
আরে আস্তে আস্তে আস্তে।
তুমি
এ ভাই এ ভাই আস্তে আস্তে আস্তে, তোমাকে তো পারা নাই, মানে একটু গল্প সব কম গাছের তলায় গিয়ে।
হয়
ঠিক আছে।
এটা হাতেও লাগর পাই নিয়ে আঙুল লাকে বানাইলো রে হাসন রাজা রে, বাউলাকে বানাইলো রে হাসন রাজা রে, বাউলাকে বানাইলো রে।
ও বাউল ভাই,
ও বাবলা
কন কন
গান থামাও। লও, এই গরমে ঘামাইছে দিবি, ঘামাইছে না?
হয় আমার
লও, ওই গাছের তলায় বইয়া একটু গল্প সব কমন, তুমি তুই গান গাবান হয়।
গাছতলায় বই লও।
লও
আ লাগে তো বাতা থামান পরে ইলিশ মাছ রানছে, আগো দাওয়াতি লই যাইছি।
ইলিশ মাছ রান্না হবে।
এহান না, এহান বইলে মান রে এই মই পাতা কাটাইবো মানে। ওই বাবা, না এই ভাবি, এই না, ওই এই গাছ, হ্যাঁ এই গাছ তলায় এই এই তুমি মাছ খান বাও। হ্যাঁ মাছ মাছ খান বাও।
কাটা লইছি না কিন্তু ভাঙ্গি খামন উই একটা কাটা লইছি।
না না, পায় নাই বাও।
ওই সব পাহে নাই এখন তো মাই পাকলে খাও মানে।
পাকলে খাও মানে। বাও তোমার বল দিয়ে বাও, বল দিয়ে বাও। আমার জীবন বাল দুইটা গান গাও দি।
আপনারা গাইয়েন।
হ্যাঁ গাও মানে।
সাদের লাউ বানাইল মোরে বৈরাগী, সাদের লাউ বানাইল মোরে বৈরাগী,
লাউয়ের আগা খাইলাম, রাখাতে বাইসা খাইলাম, খাইলাম,
আগা খাইলাম গোড়া খাইলাম, আগা খাইলাম গোড়া খাইলাম, বানাইল মোরে বই সাদের লাউ
রাগি তোমরা
বানাইলো মোরে বৈরাগী, সাধের লাউ বানাইলো মোরে বৈরাগী।
লাউয়ের আগা খাইলাম, গোড়া খাইলাম, আগা খাইলাম,
আগা খাইলাম, গোড়া খাইলাম,
মাথাতে বানাইলাম
ডুগডুগি। সাধের লাউ বানাইলো মোরে বৈরাগী, সাধের লাউ বানাইলো মোরে বৈরাগী।
আরে মধু হই হই বিষ খাওয়াইলাম কোন কারণে ভালোবাসার দাম জানি না।
মধু হই হই আরে
ওরে মধু হই হই তারে বিষ খাওয়াইলাম কোন কারণে ভালোবাসার দাম জানি না। আশায় আছি তোমার বন্ধু
আশায় আছি।
তোমার
ওরে
এই সুখ দুঃখের কথা কই, সুখ দুঃখের কান মনের কথা, যার মনের যা কথা আছে কান সবাই কান।
কই আমি আগে কই, দেখছেন আমরা গ্রামে কি সুন্দর জীবন যাপন করি।
হয়
হয় হয় হয়
হয় দেখেন আমরা কাজ করলেও আমরা কিন্তু কাজটার অতটা কষ্ট মনে করি না, কারণ আমাকে কাজ করলে
হয় হয়
হয়
এই যে এই সুন্দর যে আসল বয়রাম।
হয় হয়
হ্যাঁ অনেক ভালো, এই যে বয়রাম, এই রাতে আমাকে কষ্ট হইলেও বেশি একটা মনে হয় না,
সাধু সাধু সাধু
হ্যাঁ হয়
তাই না? তাই আমরা আর শহরে যারা এক ঘরের মধ্যে পড়ে থাকে, ওই বাইরে বাইরে তো পারে না, কামড় রয়ে তো ঘরে ঢোকে আর বাইরে না, কেউ লোক কথা কয় না কিছু না, কেমন গোমরা মুখ সবাই।
হ্যাঁ হ্যাঁ
সাধু সাধু।
আর গ্রামে হাঁটা চলা কত সুন্দর মনোরম পরিবেশ, হ্যাঁ মনোরম পরিবেশ।
কত গাছপালা। হ্যাঁ হয় হয়
দেন কি সুন্দর আমরা জীবন যাপন করি, আমার কোনো কষ্ট মনে হয় না।
না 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 না
আর কোনোদিন হইবে না। না না। এবার শহরে কত দূষণ হয়, বায়ু দূষণ, এরপর ওই যে কি জানি কয় বায়ু দূষণ, পানি দূষণ, সেই এর মধ্যে ওরা বাস করে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
দেন
পায়খানা দূষণ
হয় হয়।
হয় শহরে কত রোগ ব্যাধি, গ্রামে অত হয় না কিন্তু।
না।
গ্রামেও কিন্তু আছে মেয়া, ওই যে মশা কামড় দিলে ঠ্যাং যায় ফুটো হয়ে গেছে।
গ্রামে আরে আরে
এই দেন দেন মোরালে সুখের কথা বেড়াই মাথা নি মগজ ধুল মুখ গায়ে দিল
এবার ফুললো এবার
না না, মশা তো মশা বেশি একটাই হইলে যে ইয়া শহরে পচা জল, শহরে যে জল নামলে কায়দা নাই, পচা
পচা জলে। হয়
হ্যাঁ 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 এই
পচা জল, সেই তো মশা। আমাকে গ্রামে আমরা হাড়ি চলে মশা খাইবি কেমনে?
ওরে বেড়া হুম
এই মশা ওরে যে মশা আবার কামড় তোর বাবা আজকের মতো এখানেই খাও খাও
মাছ
হয়
হয়।
তা আবার অনেক তাই এতক্ষণ যা কইছি ভালো হচ্ছি।
হয় হয় হয়
লান তার মুখ যাই দুটো ভাত খাই না, আপনার ভাবি ইলিশ মাছ না কষাই এই কি জানি কা সরষে ইলিশ রান্না তো ভালোই হইবে না, গরম ভাত আছে না, গরম ভাত
ও খাইবে সেইতে
জিভে লোলাই গেছে,
গরম ভাতে ঘিউ আছে, ঘি।
ও
ওরে তাহলে তো ভালোই হইবে না।
এই লোলাই গেছে, লোল লোলাই গেছে হন।
ওরে বেটা
চুপ ওসব কথা কয় না। লান তাই ওড়ান সবাই আমাকে বাড়ি লান। এই তোমার ই ধরো, ও ডো তোমার এই ধরো। এনে মাথা লাও সবাই লাও।
কি দে ব্যাটটা কাছে পিঠে লাগে মিস।
তোমার এই কোদাল হাল্লাও নাই দি। ও খাও।